দেখো মানে সৃজনশীলতা কি বলবো, সৃজনশীলতা হলো কোনো নতুন ধারণা, মৌলিকত্ব, সমস্যা সমাধান, নতুন চিন্তাধারা, এটাই সৃজনশীলতা। কোনো কিছু কাজ, কাজের মধ্যে নতুনত্ব, কোনো কিছু কাজ, কাজের মধ্যে মৌলিকত্ব, এমন কাজ যে কাজের মধ্যে নতুনত্ব আছে, এমন কাজ যে কাজের মধ্যে মৌলিকতা আছে, এমন কাজ যেখানে নিজস্ব একটা সমস্যা সমাধানের রাস্তা আছে, নিজস্ব মৌলিকতা, নিজস্ব চিন্তা, নিজস্ব কল্পনা শক্তি, নিজস্ব উদ্ভাবনী, এই যে ক্ষমতা বিশেষ, সেটাকেই বলা হচ্ছে সৃজনশীলতা। দেবজিৎ, ভারতীয় মনীষীদের শিক্ষা সম্পর্কে ধারণা, হ্যাঁ ডেফিনেটলি এটা আমার মাথায় থাকলো, ঋষি অরবিন্দ থেকে শুরু করে বাকি সবগুলো হতে থাকে। That's all, আর কারো কিছু আছে? তাহলে শেষ করবো। ঠিক আছে, তাহলে বলো চ্যাটে বা হ্যান্ড রেজ করে যদি কারো কিছু থাকে। ভারতীয় মনীষীদের শিক্ষা সম্পর্কে ধারণা, ঠিক আছে, এটা মাথায় থাকলে এটা করিয়ে দেবো। হ্যাঁ, নিজস্ব, নিজস্বতা, নিজস্বতা বলতে কি হয়? নিজস্বতা বলতে মনে করো আমি একটা গুটিয়ে থাকি, সেটা আমার নিজস্বতা হতে পারে। সৃজনশীলতা মানে একটা নতুন চিন্তা, মৌলিক চিন্তা, নতুন ধারণা, নতুন সংযোগ স্থাপন বা নতুন কিছু করার যে বিশেষ ক্ষমতা, সেটাই সৃজনশীলতা। মানে কোনো একটা মানুষ খুব গ্র্যাভিটি নিয়ে থাকে, সেটাই তার নিজস্বতা, কিন্তু সেটা সৃজনশীলতা। সৃজনশীলতা মানে মৌলিক চিন্তা, নতুন চিন্তা, নতুন ধারণা, নতুন ভাবে সমস্যার সমাধান, নতুন পথ খোঁজা, এটাই হচ্ছে সৃজনশীলতা। আর কি কিছু বললে হ্যান্ড রেজ করো, আদারওয়াইজ শেষ করবো। শুক্লা সাঁওতালি জয়েন করেছো ফরহাদ, ওকে, কিছু থাকলে বলো, আদারওয়াইজ আজকের মতো শেষ করবো।
সৃজনশীলতা শিশুদের মধ্যে কিভাবে করবে, কিভাবে করবে? একটা শিশুর বা কোনো ব্যক্তির যে কোনো দিকে বিশেষ ঝোঁক বা প্রবণতা, সেই বিশেষ ঝোঁক বা প্রবণতাটাকে যদি আমরা লালিত করি, বিশেষ ঝোঁক বা প্রবণতাটাকে যদি আমরা উৎসাহিত করি, তাহলেই শিশুর সৃজনশীলতা আরো বিকাশ করা যাবে। কারো ছবি আঁকায় খুব ভালো হাত, তাহলে তাকে ছবি আঁকার কাজে উৎসাহিত করা। কেউ ভালো গল্প লিখতে পারে, তাকে সেই বলার লেখার দিকে উৎসাহিত করা। কেউ ভালো মনে করো বক্তব্য উপস্থাপন করতে পারে, সেটাই তাকে উৎসাহিত করা। তার যেটা ইতিবাচক চিন্তাধারাকে যদি আমরা প্রাধান্য দিই, ইতিবাচক চিন্তাধারাকে যদি আমরা স্পেস দিই, তাহলে তাদের আমরা সৃজনশীলতাটাকে লালিত করতে পারবো, সৃজনশীলতার বিকাশ ঘটাতে পারবো। ঠিক আছে? Anything else? বিশেষ কিছু কারো বলবে? হুম, ঠিক আছে, তাহলে রাখি। চলো, গুড নাইট টু অল, ভালোভাবে থাকো।